যখন দুনিয়ার বেশিরভাগ অভিনেতা তাদের বিলাসবহুল জীবন নিয়ে ব্যস্ত থাকেন, ঠিক তখনই অনুপম খের এমন একটা কথা বলে বসেন যা সোজা গিয়ে হৃদয় ছুঁয়ে যায়। সম্প্রতি একটা পডকাস্টে তিনি বলেন, তিনি এখনও ভাড়া বাড়িতে থাকেন। হ্যাঁ, অনুপম খের, যার এত টাকা, যার এত নাম, তবুও তিনি নিজের বাড়ি কেনেননি। কেন? তিনি বলেন, জীবনে প্রয়োজন মাত্র কয়েকটা জিনিস, একটা মাথা গোঁজার জায়গা, একটা গাড়ি আর দু তিনজন ভালো মানুষ যাদের সঙ্গে বসে কাজ করা যায়। বাড়ি নিজের হোক বা ভাড়ার, থাকাটাই তো আসল বিষয়। তারপর তিনি আরও বলেন গভীর একটা কথা, তিনি চান না মৃত্যুর পর তার প্রপার্টি নিয়ে তার পরিবারে কোনো ঝামেলা হোক। যখন কেউ মারা যায় তখন তার ফেলে যাওয়া সম্পত্তি অনেক সময় পরিবারে সম্পর্ক নষ্ট করে। টাকা ভাগ করা সহজ, কিন্তু জমি জায়গা নিয়ে ঝগড়া, কোর্ট কেস, মানসিক চাপ সবই তখন চলে আসে। তিনি বলেন, তিনি নিজের চোখে দেখেছেন অনেক বৃদ্ধ মানুষ তাদের নিজের সন্তানদের হাতে প্রতারিত হয়েছে। কেউ তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে, আবার কেউ জোর করে সই করে সবকিছু তাদের নিয়ে নিয়েছে। এই কারণেই অনুপম খেরের বাড়িতে এই ধরনের কোনো কিছুই আলোচনা হয় না। তিনি চান একটা শান্তিপূর্ণ জীবন, আর তার মৃত্যুর পরেও যেন তার পরিবারে শান্তি বজায় থাকে। এটা শুধু একজন অভিনেতার কথা নয়, এটা একজন মানুষের উপলব্ধি ছিল, একজন বাবার আশঙ্কা ছিল, আর একটা জীবনের নির্মম বাস্তবতা ছিল। আপনিও যদি এই কথার সঙ্গে একমত হন, তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, সবকিছু নিজের হওয়াটাই কি সত্যি এত জরুরি? সাধারণভাবে থাকা সেটাও তো আসল বিলাসিতা। মরাল সম্পত্তির থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো পারিবারিক শান্তি। Legacy মানে শুধু জমি জায়গা রেখে যাওয়া নয়, Legacy মানে এমন সিদ্ধান্ত রেখে যাওয়া যা পরিবারের মধ্যে ভালোবাসা আর শান্তি রেখে যায়। আর অনুপম খেরের এই সিদ্ধান্তেই রয়েছে তার আসল Legacy, পরিবারে শান্তি রেখে যাওয়া, ঝগড়া বা বিদ্বেষ নয়।